কম প্রাইজে জিনিস কিনে অনেক দামি বানিয়ে ফেললাম নিজের হাতেই। বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে এত সুন্দর করে ডেকোরেট করতে পারবো আমি ভাবতেই পারি নাই। জিনিসটা ডেকোরেট করার পর এত ভাল লাগছে কি বলবো পুরা মনে হইতেছে 500-600 টাকা দামি জিনিস, আসলে কিন্তু একদম কম প্রাইজে জিনিসটা কিনছিলাম আমি। কালকার ভিডিওটা যে যে আপুরা ফুল ওয়াশ করছে হয়তো সেই আপুগুলা বুঝতে পারছে কিসের কথা বলতেছি আমি। তো যাই হোক, আজকের ভিডিওটা ফুল ওয়াশ করলে বুঝতে পারবা কিসের কথা বলতেছি আমি। আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষগুলা অনেক কিছু চিন্তা করি, নিজের শখ আহ্লাদগুলা পূরণ করতে অনেক কষ্ট করতে হয়। তো ছোট্ট ছোট্ট জিনিসগুলা দিয়েই আমাদের শখ আহ্লাদগুলা পূরণ করার চেষ্টা করি আমরা সব সময়। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশেই থেকো তোমরা। আর ভিডিওর শুরুতে একটা কথা বলি, যদি আমার ভিডিওতে কোনো আপু বা ভাইয়া নতুন আসো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রেখো। এতে করে আমি যখনই নতুন একটা ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সময় করে তোমরা আমার ভিডিওটা দেখতে পারবা। তো এই তো দেখো, সকালে ঘুম থেকে উঠে উঠানটা ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। আর উঠানের মধ্যে দেখো কতগুলা মাটি, আর প্রায় 3-4 দিন থেকে তোমাদের সাথে আমি উঠান ঝাড়ুটা শেয়ার করতে পারতেছি না, কারণ আমি উঠান ঝাড়ু দেই একটু দেরি করে দেই, আর তখন ভিডিও করার কথা অতটা আর কি মাথায় থাকে না। আর যেহেতু শরীরটা অনেক অসুস্থ আমার, আসলে ভিডিও করতেও না কত টাইমে আর কি মাঝে মধ্যে একটু খারাপ লাগে, বিরক্ত লাগে। তো যার জন্য আমি কিন্তু উঠান ঝাড়ু দেওয়াটা কয়দিন থেকে স্কিপ করছিলাম। তো আজকে আবার তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে কিন্তু সকাল সকালে আমি উঠানটা ঝাড়ু দিতে পারছি, আর একটু সকালে ঘুম থেকে উঠছি। আসলে সকালে ঘুম থেকে উঠলে না সব কিছুতেই ভালো হয়। সকালে ঘুম থেকে উঠলে নামাজ কালাম এগুলো সব কিছুই হয়, আবার সংসারের কাজগুলোও দেখা যায় সময়ের সাথে সাথে সুন্দর করে হয়ে যায়, আর খুব অল্প সময়ে সংসারের কাজগুলো আমরা করে নিতে পারি। আর একটু লেট করে ঘুম থেকে উঠলে দেখা যায় যে সংসারের কাজগুলোও ঠিক টাইম মতো হয় না, আবার নামাজ কালামও আমরা করতে পারি না, কিছুই করতে পারি না। তো দেখা যায় ওই ক্ষেত্রে আমাদের একটু অসুবিধা হয়। তো যার জন্য সবসময় সকালে ওঠার চেষ্টা করাই ভালো, শরীরের জন্য ভালো আর কাজের ক্ষেত্রেও। আবার দেখা যায় যে ইবাদত বন্দিগিও একটু করা যায়, এটাই, তাই না? তো যাই হোক, দেখো উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে আমি আমার বাগান বাড়িতে চলে আসলাম। আর তোমরা তো কালকার ভিডিওতে হয়তো দেখছোই, যে যে ফুল ওয়াশ করছো আর কি, তারা তারা দেখছো যে আমার বাগান বাড়িটা কিন্তু আমি একটু বড় করে ফেলছি। আগে ছিল 3টা টিন, এখন হয়ে গেছে 5টা টিন। তো 2টা টিন আবার একটু বেড়ে গেছে। তো যাই হোক, আমার বাগান বাড়িটা হয়তো আস্তে আস্তে আরও বড় হবে, তো আমি সেই আশাই করতেছি, কারণ আমি একটু ভালোবাসতেছি গাছকে। আর আসলে আমি মানে গাছ গাড়তে অনেক ভালোবাসি। তো এটা আগে হয় নাই, আগে আমি যখন মেয়ে ছিলাম তো তখন কিন্তু আমি খালি ফুলের গাছ লাগাইতাম। আমার আর কি বাবার বাসায় অনেক রকমের ফুলের গাছ আমি লাগাইতাম, অনেক সুন্দর করে লাগাইতাম, বেড়া দিতাম নিজে নিজেই। তো এখন যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, তো এখনও ফুলের উপরে আমার ভালোবাসাটা আছে, ফুল গাছের উপরে, কিন্তু এখন পর্যন্ত আমার ওরকম আর কি স্পেস হয় নাই, জায়গা হয় নাই যে আমি ফুলের গাছ লাগাবো। তো যার জন্য আমি এত কষ্ট করে দেখো এখানে গাছ লাগাইতেছি সবজির। আর এই যে দেখো আমার একটা ভেন্ডি গাছের মধ্যে 2টা ভেন্ডি লাগছে, দেখছো কত ভালো লাগতেছে দেখে, কি আর বলবো। তো এখন মনে হইতেছে আর 3-4টা ভেন্ডি গাছ যদি এরকম থাকতো, হয়তো 3-4টা ভেন্ডি গাছের ভেন্ডি তুলে আমি একদিন ভর্তা করে খেতে পাইতাম। তো যেহেতু একটা ভেন্ডি গাছ, তো 2টা ভেন্ডি গাছ, একটা একটু ছোট আর একটা একটু বড়, ওইটার মধ্যে 2টা ভেন্ডি লাগছে। আর আমার গাছটা দেখো উপরে ছড়াইতেছি, কিন্তু কালকার ভিডিওতেও আমি দেখাইছি, তো আজকেও একটু দেখাই দিলাম। আর বেড়াটা না কালকা দিছি, অনেক সুন্দর করে আমি বেড়াটা দিতে পারছি আর কি। তো যাই হোক, আমাদের কিন্তু বাঁশ খোটা কিছুই নাই, তো আমি অনেক বুদ্ধি করে আর কি এই বেড়াটা দিছি। তো আমি তো ফার্স্টে ভাবছিলাম যে কি দিয়ে বেড়াটা দিব, একটু বড় করার আশা আর কি চেষ্টা করতেছিলাম, কিন্তু কি দিয়ে দিব এটা ভাবতেছিলাম। তো তারপরে দেখো ওরকম করে দিয়ে দিছি। আর আমাদের ওই যে ওয়ালটা যে দেখলাম, আমি তো দেখাইলাম, তো ওইখানে এখন মাটি ফালানো হবে। মাটি ফালায় সুন্দর করে সমান করে ওই জায়গাটাতে আর কি আমি গাছ লাগাইতে চাইছি সবজির, আর একটা দুইটা ফলমূলের গাছও লাগাইতে চাইছি ওই জায়গাটাতে। আর ওই ঘরগুলা কিন্তু থাকবে না একটা সময়, সেই ঘরগুলা ভাঙবো, ভাঙ্গা ওই দিক দিয়ে মাটি ফালাইয়া সুন্দর করে একটা সুন্দর জায়গা বানিয়ে নিব, নিয়ে ওইখানে দুই একটা ফলমূলের গাছ লাগাবো আর সবজি গাছ লাগাবো ভাবছি। তো যাই হোক, বাইরের কাজকর্ম টুকটাক করে ঘরে চলে আসলাম। ঘরে এসে দেখো চা বানাইতেছি, আর চাটা আগে বানিয়ে নিছি। তারপরে দেখো গোলা রুটি করতেছি আজকেও। আমার না রুটি করতে একদমই ভালো লাগতেছে না কয়দিন থেকে। আর আমাদের সকালে বেশিরভাগই রুটি খাওয়া হয়, কারণ তোমাদের দাদা ভাই দুপুরে ভাত খেতে খেতে একদম 2টা বাজায়, 2টা 2:30 এরকম হয়ে যায় তার ভাত খেতে খেতে। তো সিম্পল করে যদি নাস্তা করে চলে যায় তাহলে দেখা যায় যে তার অনেক হয়তো খিদা লাগবে আর অনেক খারাপও লাগে। আর সেই সকালে 7টায় খেয়ে যায়, 2টায় আবার ভাত খেতে খেতে কিন্তু অনেক খিদা লাগে। আর যদি দেখা যায় যে 2টা রুটি খেয়ে যায় তাহলে কিন্তু অনেকখানি সময় থাকতে পারে সে, আর কি খিদাটা অতটা লাগে না। তো যার জন্য কিন্তু আমাদের বেশিরভাগ রুটি খাওয়া হয়। তো আমার যে শরীরটা অসুস্থ থাকার কারণে আমি কিন্তু রুটি আর কি বেলতে পারতেছি না, মানে খারাপ লাগে দাঁড়িয়ে থেকে থেকে রুটি বেলতে। আর ঘরে তো ওরকম জায়গাও নাই যে ভালো করে বসে রুটি বেলবো। আর তার জন্য দেখো আমি গোলা রুটি করে নিই। তো এই যে গোলা রুটি করে নিলাম, দুইজনে মিলে এখন চাটা খেয়ে নেব। খেয়ে তারপরে আরও যত কাজ আছে আমার সংসারে সমস্ত কাজ করব।
আর আমি কিন্তু রান্নাটা করে নিছি আপুরা, অফ ক্যামেরায়, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না রান্নাটা। আর আমি কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি, মানে আমি বলতেছি। তো আমি আজকে করছি সিম ভাজি, তারপরে হলো বেগুনের বড়া, মাছ ভর্তা, ডাল, এগুলাই রান্না করছি আজকে। আর এইগুলা দিয়ে বিশ্বাস করো অনেকগুলা ভাত খাইতে পারছি আজকে। তোমাদের দাদা ভাইও অনেক ভাত খাইছে। আর তোমাদের দাদা ভাই না টাকি মাছ ভর্তা আর বেগুনের বড়া অনেক পছন্দ, তো এইগুলা রান্না করলে সে অনেকগুলা করেই ভাত খায়, আর আমিও। তো যাই হোক আপুরা, চলো ঘরের কাজকর্ম করতে করতে কিছু আপুদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে নেই। তো কালকার নিপাস ডায়েরি আইডি থেকে আপু বলছিল যে চা পাতা, কলা খোসা ভিজানো পানি গাছের যখন ফল আসে তখন দিলে ভালো হয়। খুব সুন্দর ভিডিও আপু, দেখে ভালো লাগলো। তো আপুর এই সুন্দর কমেন্টটা পড়ে আমার অনেক ভালো লাগছে যে আপু আমার সম্পূর্ণ ভিডিওটা দেখছে আর গাছের মধ্যে কি দিলে আর কি ভালো হয় সেটা বলছে। আসলে না, আমি গাছকে অনেক ভালোবাসি, আর গাছ কিভাবে বৃদ্ধি করা যায়, গাছে কিভাবে ফলমূল আসে, এই হিসাবে যদি কেউ একটা কমেন্ট করে আমার কিন্তু অনেক ভালো লাগে। তো আপু তোমাকে অনেক ধন্যবাদ, thank you so much তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আর এই যে
বোতলটা যে দেখতেছো এটা কিন্তু আমি হাতে কালার করছি আর কি, আগে ইয়েলো কালার করছি, তারপরে ব্ল্যাক কালার দিয়ে ছোটো ছোটো ফুল করে নিছি। আর একটা আছে, তো দুইটা এরকম করে বোতল ডিজাইন করছি, এটার মধ্যে আমি গাছ রেখে দিছি পানি দিয়ে। তো দেখো আমার রান্নাঘরটা একদম পরিষ্কার করা শেষ, রান্নাবান্নাও শেষ। আমার রান্নাঘরটা কিন্তু ছোট্ট একদম, কিন্তু সাজানো গোছানো আমার কাছে অনেক ভালো লাগে। যখন এই রান্নাঘর থেকে আমি চলে যাব অনেক মিস করব এই রান্নাঘরটাকেই। আর আমরা গৃহিণীরা কিন্তু থাকা ঘরের থেকে রান্নাঘরটাকেই বেশি মিস করি, কারণ রান্নাঘরটাতে দিনের বেশিরভাগ সময়টা আমাদের চলে যায়। তো রান্নাঘরে কিন্তু আমাদের বেশিরভাগ সময় কাটাইতে হয়, তো যার জন্য কিন্তু থাকা ঘরের থেকে আমাদের রান্নাঘরের প্রতি ভালোবাসাটা বেশি। তো যার জন্য এক দুই দিন যদি বাড়ি থেকে কোনো জায়গায় গিয়ে থাকি রান্নাঘরটাকেই বেশি মিস করি আমি আর কি। তো জানি না সবাই কীরকম, আমি কিন্তু অনেক মিস করি আমার এই ছোট্ট রান্নাঘরটাকে। আর একটা আইডি থেকে কালকা কমেন্ট আসছে, নতুন আইডি আরজুমা হাসান, বলছে নাইস আপু। তো আপু তোমাকে অনেক ধন্যবাদ। তারপর আর একটা আসছে সোহেল মুক্তা ব্লগস, এটাও কিন্তু নতুন আইডি থেকে আর কি কমেন্ট আসছে। তো আপু তোমাকে অনেক ধন্যবাদ, thank you so much আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তারপরে ফারজানা, এটাও নতুন আইডি, এটা থেকে নতুন একটা কমেন্ট আসছে, তো আইডিটার নামগুলো নিয়ে নিতেছি। তারপরে জেসমিন, এটাও নতুন আইডি। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে প্রবাসীর বউ মিম, এই আপুটা সবসময় কমেন্ট করে আমাকে। তারপরে রত্না লাইফ স্টাইল, এই আপুটাও কমেন্ট করে, মাঝে মধ্যে করে আর কি। আপু আগে ভিডিও দিত কিন্তু এখন ভিডিও শেয়ার করে না, জানি না কেন। আমি দুই দিন কোশ্চেন করছি যে আপু কেন তুমি এখন ভিডিও শেয়ার করো না, তো আপু কিছু বলে নাই। তো যাই হোক, তারপরে আর একটা মাওয়া কুক ব্লগ, এটাও নতুন আইডি থেকে আমাকে সুন্দর একটা কমেন্ট করছে, অনেক সুন্দর কমেন্ট করছে আমাকে। তো যাই হোক আপুকে আমি ব্যাক করব, আপু তুমি চিন্তা করো না, আমার যদি ভিডিওটা আজকে দেখতেছো তাহলে তুমি শুনে নাও, আমি কিন্তু তোমাকে ব্যাগ দিয়ে দিব, হয়তো তুমি ব্যাগ চাইতেছো আমার কাছে। তো যাই হোক, তারপরে আরও অনেক আপুরাই আমাকে কমেন্ট করে, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা। কি আর বলবো তোমাদেরকে ধন্যবাদ দিয়ে আমার আর কি ধন্যবাদ দিলে হবে না, কারণ তোমরা অনেক ভালোবাসা দিতেছো আমাকে, আর কি যতটুকুই দিতেছো ততটুকুতেই কিন্তু আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো এইভাবেই আমাকে একটু সাপোর্ট করে একটু এগিয়ে যেতে সাহায্য করো তোমরা, এতটুকুই তোমাদের কাছে চাওয়া পাওয়া আমার। তো ভিডিও শুরুতে তো বলেই নিছিলাম, যদি লাইক দাও নাই প্লিজ একটা, এখন পর্যন্ত যদি কেউ আমার ভিডিওটা দেখতেছো প্লিজ একটা ছোট্ট একটা লাইক করে দিও। তোমাদের একটা ছোট্ট লাইকে আমি আরও একটা নতুন ভিডিও করার অনেক উৎসাহ পাই, অনেক ভালো লাগে। আর একটা মানে ভিডিও মেক করতে না আমার অনেক আর কি ভালো লাগে যে অনেকগুলা লাইক আসছে, এটাই দেখে আমার একটু মনের মধ্যে সাহস জাগে আর ভালোবাসা কাজ করে এই ভিডিওর প্রতি। তো যাই হোক, তোমরা তো আমার ভিডিওটা দেখোই, যতটুকুই পারো ততটুকুই দেখো। আমার ভিডিওতে কিন্তু ভিউজ মোটামুটি তাও আসে, কিন্তু লাইকটা কিন্তু একদমই আসে না। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু বারবার করে তোমাদেরকে বলি যে প্লিজ একটা লাইক দিও। আর যদি কেউ নতুন আসো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো নতুন বন্ধু হয়ে। তো দেখো বিছানাটা ঠিক করতে চলে এসেছি, আর বিছানাটা কিন্তু টুকটাক ঠিকও করে নিছি। তারপরে আমার মনে হলো যে আজকে বিছানাটা ভালো করে মুছে নেই। আমি কিন্তু প্রত্যেক দিন মুছি টুকটাক করে, তো দিনের মধ্যে মাঝে মধ্যে দুইবারও মোছা হয়ে যায়, কারণ ওই যে উপর দিয়ে যদি একটু ধুলিবালি দেখি আমি একটা কাপড়ের সাহায্যে তাড়াতাড়ি করে মুছে নেই। আর ধুলিবালি দেখতে ভালো লাগে না, আর হাতের মধ্যে লেগে যায় মাঝে মধ্যে এরকম। আর আমার ঘরটা যেহেতু একদম রাস্তার সাইডে, তো সেক্ষেত্রে কিন্তু আমার ঘরের ফার্নিচারে অনেক ধুলিবালি আসে। তো যার জন্য কিন্তু আমি একটু ঘরটা এখন ভিতরে নিয়ে নিছি, মানে আমার বাড়িটা কিন্তু একটু রাস্তার থেকে ভিতরে হয়েছে, এখন ভালো লাগবে। কারণ এই জ্বালা যন্ত্রণাটা আমার আর এখন ভালো লাগে না। একদম রাস্তার সাথে বাড়ি হওয়াটা এটা একটা অনেক প্রবলেম হয়, সব সময় ধুলিবালি আসে, আর সব ফার্নিচার বলো জিনিসপত্র সব কিছুতেই কিন্তু ধুলিবালি দিয়ে ভর্তি হয়ে থাকে। আর দিনের মধ্যে দুইবার মুছলেও না মনে হয় যে মোছাই হয় না। কেউ একজন যদি বাড়িতে আসে মনে মনে ভাববে যে হয়তো এই বউটা বাড়ির ফার্নিচারগুলা কোনো দিনও মোছে না। আসলে কিন্তু আমি দুই তিনবার করে মুছে নেই, তারপরেও দেখতে অতটা বাজে লাগে কি আর বলবো। তো যার জন্য কিন্তু আমি ভাবছি যে আর রাস্তার ধারে কাছে আমার বাড়ি রাখবো না, আমি একটু ভিতরে চলে যাব। তো যার জন্য কিন্তু আমি মিডিলে আর কি জায়গাটা নিয়ে আমরা কিন্তু মিডিলে বাড়িটা করছি, রাস্তার থেকে একটু ভিতরে চলে গেছি। থাকতে একটু খারাপ লাগবে, রাস্তার সাথে থেকে অভ্যাস হয়েছে, তারপরেও অ্যাডজাস্ট হয়ে যাবে, কতদিন থাকার পরে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়। আর যে কোনো জিনিসই ফার্স্টে ফার্স্টে একটু খারাপই লাগে, তারপরে কিন্তু মানে মানিয়ে নিলে আর কি মানিয়ে নেওয়া যায় আর ঠিক হয়ে যায়, সব কিছুই ঠিক হয়ে যায়। তো এইটাই আমি ভাবছি যে ঠিক হয়ে যাবে সব কিছু। আর যেহেতু নিজের বাড়ি, নিজের বাড়ি যেরকমই হোক ওইটার প্রতি একটা মহব্বত আলাদা হয়েই যায়, যেইভাবে হোক হয়ে যাবে। তো যাই হোক, ঘরের সব কাজকর্ম করে দেখো ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। আর আজকে আমি ঘর মুছবো না, কালকা মুছছি, আজকে আর মোছার ইচ্ছা নাই।
আর শরীরটা অসুস্থ, প্রত্যেকদিন ঘর মুছতে আমার একদমই ভালো লাগে না। আর পানি লাড়তে তো তোমাদের দাদা ভাই একদমই মানা করে দিছে, তারপরেও আমি একদিন পর পর ভাবছি যে ঘরটা মুছবো। আর আমার ঘরটা একদম পরিষ্কার করা কমপ্লিট। এখন দেখো আমার ঘরটা। তো আমার সব কাজকর্ম করা কিন্তু একদম কমপ্লিট। আর আমার আম্মুটাকে এখন আমি খাওয়াবো, তার খাবারটা বানিয়ে কিন্তু আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর সোনামাটা দেখো বসে বসে মোবাইল দেখতেছে। আমার মেয়েটা না অনেক মোবাইল দেখে, মানে মোবাইলটা দেখলেই দেখতে চায়, এরকম মানে একটা অভ্যাস হয়ে গেছে। তো আমি ভাবতেছি যে মোবাইল দেখাটা একটু কমাইতে হবে, তো যখন খায় তখন একটু দেই। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু আগেই করা ছিল, তো আমি কালকে শেয়ার করতে চাইছিলাম। কালকার ভিডিওটা একটু লং বেশি হয়ে গেছিলো, তার জন্য আর শেয়ার করি নাই, তো আজকে শেয়ার করতেছি।
তো এই।
শুটা কিন্তু আমি প্রায় 2 দিন আগে নিছি, আর সেদিন কিন্তু যেদিন নিছি ওই দিন কিন্তু আনবক্সিং করে তোমাদের সাথে শেয়ার করছি। আর বলছিলাম কিন্তু যে আমার শুটা একদম সিম্পল, তো আমি এটা একটু মেরামতি করে একটু ডিজাইনার করব, আর দেখতে যাতে ভালো লাগে, একটু এক্সপেন্সিভ হয় ওইরকম করব। তো যাই হোক, জিনিসটা একটু ডিজাইনার করার পরে এত সুন্দর হয়েছে, আমি ভাবছিলাম না যে এত সুন্দর হবে। আর এই যে জিনিসগুলো যে দেখতেছো, এগুলা যে লাগাইতেছি, এগুলো না আমার ঘরে পড়েছিল, মানে একটা পুরাতন ব্যাগ ছিল আমার, ওই ব্যাগের সাইড দিয়ে ডিজাইন করা ছিল এগুলা দিয়ে। তো আমার মেয়ে একদিন এগুলো সব খুলে ফেলছে, মানে ব্যাগটা তাকে খেলতে দিছি, খেলতে খেলতে না এগুলো খুলে ফেলছে, তো দেখি ফালাইয়া দিছে। তারপর আমার ছেলেকে বললাম যে এগুলো সুন্দর করে রেখে দাও, আমি একদিন একটা কাজ করব। তো তারপরে এই শুটা আমি অর্ডার করলাম, আর মনে মনে ভাবলাম ওই জিনিসগুলা দিয়ে আমি একটু ডিজাইন করব শুটা, যেহেতু একদম সিম্পল ব্ল্যাক কালার, তো ওর মধ্যে একটু ডিজাইন করলে দেখতে ভালো লাগবে। তো দেখো এইরকম ডিজাইনটা করছি, কিন্তু দেখতে একদম মানে কেমন যেন একটু মানে খারাপ লাগতেছে, মনে হইতেছে ওই যে উপরে যে গলিটা দিছি ওটা তুলে নিচের দিকে দিলে ভালো লাগবে। তারপরে এই জুতাটাতে ওইরকম করে দিলাম, দেখতে একটু ভালো লাগতেছে। তো ভাবলাম ওইটাও খুইলা একদম তলে লাগিয়ে দিই, এরকম করে দেখতে ভালো লাগবে। তো তারপর দেখো ওইটাও খুলে একদম তলের দিকে লাগিয়ে দিলাম। আর এখানে যে আঠা লাগাইছিলাম, আঠাগুলো এখন দেখতে একটু বাজে লাগতেছে, তো ভাবছি যে কাপড়ের সাহায্যে সুন্দর করে মুছে নেব, কিন্তু দেখতে কিন্তু এখন অনেক ভালো লাগছে। দেখো পরার পরে অনেক সুন্দর লাগতেছে। আর ওই যে হোয়াইট কালারের যে পাথরগুলো দেখতেছো, ওইটার তলে যে ওইটা গোল্ডেন কালারেরটা লাগাইছি, তার জন্য কিন্তু দেখতে ভালো লাগতেছে। আর ওইটাতে একটু আঠা আছে, তার জন্য দেখতে একটু খারাপ লাগছে। তো যাই হোক আপুরা, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।